Everyone, welcome back to my channel. আজ অনেক দিন স্কুল বন্ধ থাকার পরে স্কুল খুলেছে, আর সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যেহেতু আষাঢ় মাস, আষাঢ়ে বৃষ্টি। আর এর মধ্যে দিয়ে আমি স্নেহাকে স্কুলে পাঠালাম। তো এখন আমি ওকে স্কুলে আনার জন্য বের হয়েছি। আর হোপ থেকে শুরু করে একবারে দেখলাম বিআরটি পর্যন্ত এরকম সারি সারি গাছগুলো বৃষ্টির পানিতে একবারে সতেজ হয়ে আছে। আর দেখতে এতই অদ্ভুত ভালো লাগছিল, ভিডিওটা না করে আর পারছিলাম না। তো হাঁটছিলাম আর ভিডিওগুলো করে নিলাম। আপনাদেরও উপকারে লাগবে, যারা গাছ পছন্দ করেন, গাছ ভালোবাসেন, তারাও এরকম সুন্দর সুন্দর এসে গাছগুলো কিনে নিতে পারবেন। তো আমি প্রতি বছরে এরকম বর্ষার সময় কিছু না কিছু গাছ কিনে নেই, ঘরে রাখতে আমার খুব ভালো লাগে, বারান্দা সাজাতে। তো আশা করি আপনারাও যারা পছন্দ করেন এসে টুক করে এসে এই গাছগুলো কিনে নিয়ে যাবেন। বৃষ্টির পানির ফোঁটা ফোঁটা পাতার উপরে পড়ে আছে, দেখতে খুবই ভালো লাগছে। আর সব কিছু একবারে সবুজ, রাস্তায় নেই কোনো ধুলো, নেই কোনো ময়লা, একবারে পরিষ্কার ঝকঝকে চকচকে এরকম। আর বৃষ্টির পরের সময়টা বা গুড়ি গুড়ি বৃষ্টির সময় রাস্তায় বেরোতে খুব ভালো লাগে, আকাশটাও পরিষ্কার থাকে একবারে, দেখতে সব কিছুই মনে হয় নতুনভাবে সব কিছু শুরু হয়েছে। তো এরকম তো ভিডিওটা এই জন্যই আমি করে নিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। যারা মিরপুরের আশেপাশে থাকেন, 10 নম্বরে, 13 নম্বরে, তারা এখানে এসে সহজেই কিনে নিতে পারবেন। বিআরটির পাশে হাতের বাম পাশে একবার হোপের লাইন থেকে শুরু করে রাস্তার ধার দিয়ে এরকম। আর কয়েকজন আপু ভাইয়া দেখলাম দরদাম করছে, ওনারাও কিনে নিচ্ছেন। অনেক রকমের ঝুলানো গাছ, এমনিতে টবে ঝুলানো, সব রকমের ফুল ফল সব কিছুই আছে। আপনাদের কি প্রয়োজন তার মধ্যে দিয়ে আপনারা কিনতে পারবেন। এখানে আবার গাছের বীজ অনেক কিছুই পাওয়া যাচ্ছে। ঘরে রাখার মতো হ্যাঙ্গার, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর শোপিস আইটেমের মতো হ্যাঙ্গার, ফুল রাখতে পারবেন, টব, গাছের বিভিন্ন রকমের। আর যেহেতু বর্ষা, এই কারণে ওনারা অর্ধেকটা ঢেকে রেখেছেন, কখন আবার বৃষ্টি নামে ওই আশা করে আবার ঢেকে রাখবে, এরকম অর্ধেকটা তুলে রেখেছেন কাগজ, আর অর্ধেকটা বের করে রেখেছেন। আছে পয়সা জমানোর ব্যাংক আছে, মাটির বিভিন্ন রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এখানে কেউ ঘুরতে আসলেও সময় করে একটু হাঁটাহাঁটি করতে আসবেন, মন খারাপ থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায় এইসব দেখলে। আমার তো বেশ ভালো লাগে, আমি যখন স্কুলে যাই অনেকটা সময় এখান দিয়ে হাঁটি, দেখি, আমার খুব ভালো লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে, আপনারাও এরকম এসে আপনাদের ঘরের জন্য কিনে নেবেন, আপনাদেরও ভালো লাগবে, মনও ভালো থাকবে। আর সবুজ কেনা পছন্দ করে। আমি বাবুকে নিয়ে আসছি, বাবু ফুলগুলো ধরে ধরে দেখতে চায়, তাকায়, ও খুব খুশি, ও এগুলো খুব ভালোবাসে। ওকে নিয়ে বের হলে ও ঘুরতে চায়, বেড়াতে চায়, ও মনে খুব খুশি পায়, আনন্দ পায়।
আর যা সুন্দর সুন্দর ফুল ধরেছে গাছগুলোতে দেখার মতো। আপনারা দূরে কোথাও না গিয়ে এখান থেকে এসেই কিনে নিতে পারবেন, খুব বেশিও তেমন দাম না, হাতের নাগালেই পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেন, যারা করেনি তারা করবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব আপনাদের নতুন নতুন কিছু দেখানোর জন্য। আর সময় পেলে অবশ্যই এসে কিছু গাছ কিনে নিয়ে যাবেন, ভালো লাগবে।